আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ খুবই সুন্দর একটি জায়গায় ঘুরতে আসলাম, আপনাদেরকে চারপাশ ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। এই জায়গাটা হলো বরিশাল গুঠিয়া মসজিদ। এখানে আপনারা কীভাবে আসবেন সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে যারা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই বরিশালে বাসে উঠলেই নতুল্লা বাস স্ট্যান্ড যাওয়ার আগেই গৈরারপাড় নামে একটা জায়গা আছে, সেখানে নামবেন। নাই এখানে অটো বা যে কোনো গাড়িকে জিজ্ঞেস করলেই তারা আপনাকে ডাইরেক্ট নিয়ে আসবে মসজিদের সামনেই। চলুন ঘুরে ঘুরে ভিতরটা দেখি। প্রথমেই ঢুকলে হাতের বাম সাইডে একটা মিনার দেখতে পাবেন, অনেক বড় একটা মিনার। সামনে সুন্দর জায়গা আছে। পুরা এরিয়াটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। গাড়ি পার্কিং এর জায়গা এটা, এখানে গাড়ি পার্কিং করা যায়। সামনে কবুতর আছে, কতগুলো কবুতর দেখলাম আইসা, খুবই ভালো লাগছে কবুতর দেখার পরে। কিছু হাঁটার পর দেখলাম সামনে অনেক সুন্দর সুন্দর জায়গা, খুবই সুন্দর, গাছগুলো ভালো লাগতেছে। সামনে দেখতেছি হাঁস, রাজা হাঁস পালে, রাজাগুলো খুবই সুন্দর দেখলাম, খুবই ভালোই লাগতেছে। একদম মাথায় গেলে রাজা হাঁস দেখতে পাবেন। পুরো সাইডটাই ঘুরে দেখার চেষ্টা করব, সঙ্গেই থাকুন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। হাঁসগুলো দেখলাম খুবই সুন্দর। সাধারণত আমাদের গ্রামে হাঁসগুলো মানুষ দেখলে ঠরানোর জন্য আসে, কিন্তু এগুলা সম্পূর্ণ আলাদা। এখানে আসলে একটু গ্রাম গ্রাম ভাব। পুরো চার সাইড চারো সাইডটা ঘুরে দেখে দেখলাম। সবচেয়ে আমার বেশি ভালো লাগছে এই জায়গাটা। এটা গাছগুলো খুবই সুন্দর, সবুজ, একদম শ্যামলে ভরা। এখানে আসে খুবই সুন্দর লাগছে। এখানে সবচেয়ে আমার এই ভিউটাই খুব ভালো লাগছে। জানি না আপনারা আসলে আপনাদের কোনটা ভালো লাগে। আসবেন, এসে ঘুরে দেখে যাবেন। বরিশাল গুঠিয়া মসজিদ, মসজিদটা দেখতে খুবই সুন্দর। গাছ আসছি এবার ঢুকতে পারলাম না ভিতরে। এই পিছন সাইডটা মসজিদে দেখেন, অনেক বড় একটা এরিয়া নিয়ে মসজিদটা করছে। ভিতরে খুবই সুন্দর সুন্দর গাছপালা আছে, ফুলের বাগান। আম গাছগুলো দেখলাম, আম গাছে আম হয়েছে ভালোই, তুলনামূলক কম, সুন্দরই লাগছে। চারপাশটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগছে আমার কাছে আসে। আপনার কাছে কেমন লাগে না? এই যে রাস্তাটা দেখেন কত সুন্দর, দুই সাইডে ওখানে গাছপালা।
পুরো পাশটা ঘুরে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই দেখেন একটা গুইল সাপ, ওই যে দৌড় দিছে। এটা মসজিদের সামনের সাইড, ভিতরে ঢুকতেছি। এই যে গেটটা, প্রথম গেটটা খুব সুন্দর একটা গেট, দুই সাইডে দুটো বারান্দা আছে। এই যে বারান্দা খুব সুন্দর। এটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখানে আসলে এখানে গোসলও করতে পারবেন। পুষ্করিণী আছে, বড় একটা পুষ্করিণী। ওই যে সামনে সোজা একটা পুষ্করিণী দেখতে পাচ্ছেন। চলেন পুষ্করিণীর কাছে যাই দেখি। এই যে খুবই সুন্দর একটা পুষ্করিণী। এখানে এসে অনেক লোকই গোসল করে। যে মুরব্বী গোসল করতেছে। পুষ্করিণীটা খুব বড় একটা পুষ্করিণী। এখানে আপনারা আসতে পারেন, দেখতে পারেন, খুবই সুন্দর একটি জায়গা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং চ্যানেল সাবস্ক্রাইবের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।